প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই হলো আমাদের চক। আসলে ধান কাটা শুরু হয়েছে, এখন কৃষক সব ধান ঘরে তুলতেছেন। আজকে আবহাওয়াটা একটু খারাপ যাইতেছে, সেজন্য একটু ঠান্ডা ঠান্ডা, কারণ সারা দিন রোদ গেছে, অনেক রোদ, তাপমাত্রা বেশি ছিল, সেজন্য এই সে ধান মনে করেন তারা কাটছে, অনেক কষ্ট করে কাটতাছে, এখনো কিছু বাকি আছে। আলহামদুলিল্লাহ, কৃষকের ধান ঘরে যাবে, এটাই স্বাভাবিক। তবে সবাই পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করার পরে ধান, তাদের এই ধান কষ্টের ফসল তাদের ঘরে তুলবে। সবাই দোয়া করবেন কৃষকের জন্য ভাইরা। এই যে কৃষকের কষ্টের ফসল ভাই, সারা বছর কষ্ট করে এই কৃষকের ফসল ঘরে নেবে। এই দেন সারি সারি ধান কাটা শুরু হয়েছে। এখন এই কষ্টের ফসল কৃষকের হাসি মুখে ফুটবে এখন। আজকে আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি নামার সম্ভাবনা আছে। দেখছেন কত ধান, আল্লাহর রহমত, নিয়ামত, কৃষকের মুখে হাসি আল্লাহ তাআলাই ফুটায়। দেখছেন তো কত সুন্দর ধান হয়েছে, দেখে মনটা ভরে যায়। আসলে আপনারা যারা কৃষকের, যারা গ্রাম অঞ্চলের মানুষ, তারা কৃষকের এই কষ্টের কথা তারা বুঝবেন, তাছাড়া অনেকেই বুঝেন না। আসলে কৃষক কত কষ্ট করে ধান ফলায় এবং তারা বিক্রি করে। আসলে দেখেন কষ্ট করে ফসল ফলাইছে, এখন এই কৃষকরা কেটে ধান ঘরে তুলবে। সারা ক্ষেত, এই সারা চক ধান দেখছেন। ও যে একটা গাছ দেখা যায়, ওইটা হলো চকের মাঝখানের একটা কড়ই গাছ। আসলে ওই মানুষ, এই কৃষক, সারা চকের মানুষ ওনে যায়, এই সারা চকের মানুষ ওই গাছতলায় যায়, অনেক গাছতলায় একটা কল আছে, ওই কলের পানি খায় বা সবাই ওনে যায় একটু রেস্ট নেয়। এই সেই কৃষকের ফসল, আল্লাহর রহমতে তারা ঘরে তুলতেছেন। সবাই কৃষকের জন্য দোয়া করবেন, তারা ধান যেন ঘরে তুলতে পারে এবং কৃষকের হাসি যেন বিফলে না যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই দেখছেন এই যে কৃষকের ধান, এই ধান কেটে এখন সবাই ঘরে নিতেছে। আর এই যে দেখছেন তো এত ধান কাটছে যে এগুলো মনে করেন আস্তে আস্তে এখন ঘরে নিতেছে। আর সবাই এখন কৃষকের মুখে হাসি। আল্লাহ তাআলা এবার আল্লাহর রহমতে এবার ধান ভালো দিয়েছে, কারণ ভালো ধান, এবার বৃষ্টিও নামে নাই, এখন মেঘলা মেঘলা ভাব, এখন সবাই এখন ধান ঘরে তুলতেছে। আল্লাহর রহমতে সবাই কৃষকের জন্য দোয়া করবেন। ধান কাটা শেষে এই যে ধান মাথায় করে নিয়ে যাচ্ছেন আমাদের এক ভাই। আসলে এই যে ধানের বস্তা কেটে কেটে রাখছে।
এই কাটার পরে এই ধান মাথায় করে নিয়ে চলে যাবে এখন তারা। বস্তা বেঁধে আটি বেঁধে রাখছে, দেখছেন কতগুলো। এই যে আমার কৃষকের ভাইরা কাটার পরে বস্তা বেঁধে রাখছে বা আটি বেঁধে রাখছে, আটি বেঁধে এইবারে মাথায় করে নিয়ে বাড়িতে যাবে। এই তাদের কষ্ট ফসল। দেখেন তাদের কষ্ট কি সহজে ভোলা যায়? ভোলা যায় না। দেখেন কত কষ্ট করে উঠাইতেছে, মাথায় নিয়ে আসতেছে।